হ্যালো ভিউয়ার্স, তো আবার একটা নতুন ছোট্ট মিনি ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আজকে দুই ভাই মিলে আমরা বেরিয়ে পড়েছি একটা কাজের উদ্দেশ্যে। তো কাজ সেরে তারপরে চলে আসলাম ফুড পার্কে। এখানে দারুণ দারুণ খাবার পাওয়া যায়। আর সত্যি কথা বলতে এখানকার এত চিপ রেটের রোলটা দারুণ টেস্টি খেতে। আর দেখতেই পাচ্ছ এখানে এটা হচ্ছে সোনারপুর কামালগাজী স্টেশন রোডে। তাই দিয়ে দুই ভাই মিলে এখানে নেমে পড়লাম রোল খাওয়ার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গাটা। আর তার পাশেই আছে একটা রয়্যাল এনফিল্ডের শোরুম। আর এইরকম সুন্দর তোমরা পিছনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছ একটা এখানে, হ্যাঁ একটা মিনি ফুটবল মাঠ আছে সেখানে। তা চাইলে তোমরা এখানে খেতে খেতে সেই দৃশ্যটা উপভোগ করতে পারো। তো চলো আগে একটা কুপন নিয়ে আসা যাক। তো এখানে তোমাদের খেতে হলে আগে তোমাদের কুপন কালেক্ট করতে হবে। দেন যতগুলো স্টল দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের স্টলগুলোতে বিভিন্ন ধরনের খাবার দাবার পাবে। আর তোমরা লিস্টগুলো দেখতেই পাচ্ছ, খুবই চিপ রেটে এখানে খাবারটা তোমরা পেয়ে যাবে। সত্যি কথা বলতে এই যে প্লেসটা অসাধারণ, আর পিছনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছ এটা আরও অসাধারণ। এখানে খেতে খেতে তোমরা এই দৃশ্যটা দেখতে পাবে। চলো এবার হচ্ছে আমাদের রোলটা নেওয়ার পালা। তো কাকা এবার ঢুকছে, কাকা এবার বানাবে। এই যে আমাদের রোল তৈরি হচ্ছে গরমা গরম একদম মুচমুচে, আর রোলের সাইজটা জাস্ট একদম ফাটাফাটি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে রোলের সাইজটা কতটা। তো চলো এবার ভাই হচ্ছে রোল নিচ্ছে, রোল নেওয়ার পালা। এবার কাকা রোল দিচ্ছে। এই যে দেখো জাম্বো সাইজের দুটো রোল, জাস্ট মাত্র টোয়েন্টি নাইন রুপিস। আর বাকি তোমরা কমেন্ট করো তোমাদের কেমন লাগছে, আর রোল খেতে কে কে ভালোবাসো জানাও কমেন্টে। আর দেখে নাও এটা পুরো এই যে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের পুরো এরিয়াটা এক লম্বা মতন করে। আর এখানে এছাড়াও রোল ছাড়াও বিভিন্ন ধরনের বিরিয়ানি, বিভিন্ন ধরনের খাবার দাবারগুলো তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাও, আর আমরা ততক্ষণে রোল খাই। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর চাইলে কিন্তু তোমরা এখানে আসতে পারো, সব ধরনের পাওয়া যায় খুবই চিপ রেটে।